তারেক রহমানের বক্তব্যের প্রশংসায় শিশির মনির। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রশংসা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি তারেক রহমানের বিবিসি বাংলার সাক্ষাৎকারকে শুভ সূচনা বলে মন্তব্য করেছেন। সোমবার সাত অক্টোবর সুপ্রিম কোর্টের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্তব্য করেন তিনি। শিশির মনির বলেন, তারেক রহমান অত্যন্ত সুচিন্তিতভাবে সাক্ষাৎকারে শব্দচয়ন করেছেন। সকালে উঠে বিবিসির সাক্ষাৎকার শুনেছি, অত্যন্ত গাইডেড কথা বলেছেন তিনি। তিনি বলেন, তারেক রহমান এমনভাবে শব্দগুলো ব্যবহার করার চেষ্টা করেছেন যাতে কেউ আলাদা করে কোনো শব্দ নিয়ে ভিন্ন অর্থ তৈরি করতে না পারে। তার এই সাক্ষাৎকার একটি শুভ সূচনা হিসেবে আমি মনে করি। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাই তার কথাবার্তা ও যে মনোভাব তিনি প্রকাশ করবেন তা জাতির জন্য শিক্ষণীয় হবে, এটাই আমার মতামত। শিশির মনির বলেন, রাজনৈতিক নেতাদের প্রায় ক্যালকুলেটেড ভাষায় কথা বলতে হয়। সম্ভবত বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারের আগে তিনি পেশাদার পরামর্শ নিয়েছেন। এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে ইতিহাসের দলিল হিসেবে থেকে যাবে। তিনি বলেন, তারেক রহমান অত্যন্ত সুচিন্তিতভাবে শব্দচয়ন করেছেন বলে আমার ধারণা। তিনি চেয়েছেন তার বক্তব্যকে কেন্দ্র করে যেন কোনো বিতর্ক সৃষ্টি না হয়। প্রাথমিকভাবে এটা একটা ভালো শুরু, বাকিটা সময় বলে দেবে।